বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 4ই এপ্রিল শুক্রবার। সুপ্রিয় বন্ধুরা, আবারও প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা সমস্ত অঞ্চলেই ব্যাপকভাবে বজ্রপাতের পাশাপাশি শিলাবৃষ্টিও চলবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার এবং কোথাও কোথাও 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে কালবৈশাখী ঝড়। সুপ্রিয় বন্ধুরা, সাবধান এবং সতর্ক থাকুন। আমরা আগে থেকে আপডেট দিয়ে রাখছি, কারণ এই সতর্কমূলক বার্তা যাতে কারো না কারো প্রাণ বাঁচাতে পারে। সবাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন এবং সর্বদাই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন, বজ্রপাত থেকে বিরত থাকার চেষ্টা করবেন। বন্ধুরা, প্রথমত বলে রাখি, ব্যাপকভাবে বজ্রপাত চলবে কলকাতার সঙ্গে দক্ষিণবঙ্গে মালদা, দেওঘর থেকে শুরু করে কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর সমস্ত অঞ্চলে ব্যাপকভাবে বজ্রপাত চলবে বন্ধুরা। আর গুয়াহাটি, আসাম, ডিব্রুগড়ের দিকেও কিন্তু ব্যাপকভাবে বজ্রপাত চলবে এবং বৃষ্টিপাতও কিন্তু ব্যাপকভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। বৃষ্টিপাত কতটা এবং কোন কোন জেলায় বেশি থাকছে সেটাও আমি আপনাদেরকে জানাবো। আপনারা কিন্তু ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে, অবশ্যই সঠিক আবহাওয়ার আপডেট দেখার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন বন্ধুরা। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি কোন কোন জেলায় মেঘ এবং বজ্রপাত বেশি থাকবে সেটা আমরা দেখব। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ডভাবে বজ্রপাত হবে কলকাতা, চন্দননগর, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, সিউড়ি, দুর্গাপুর থেকে শুরু করে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, মজিলপুর থেকে শুরু করে বর্ধমান, দুর্গাপুর, মেহেরপুর, তারপরে এদিকে দুই দিনাজপুর, দেওঘর, উড়িষ্যা, বাংলাদেশ, খুলনা, ময়মনসিংহ, কলাই, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা থেকে শুরু করে শিলচর, গুয়াহাটি সমস্ত ভারতবর্ষেই ব্যাপকভাবে বজ্রপাত চলবে। একদম ইউপি থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গ পর্যন্ত, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে একদম বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, মেঘালয় পর্যন্ত কিন্তু ব্যাপকভাবে বজ্রপাত চলবে। তো কবে থেকে সবথেকে বেশি বৃষ্টি হবে সেটা আপনাদেরকে আমি জানাবো। মোটামুটি আমরা যদি দেখি আজকে কোথাও কোথাও বৃষ্টিপাত হবে, আজকে কিন্তু কোনো জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। 5 তারিখ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। 6 তারিখে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ, তারপরে কলকাতা, তারপরে এদিকে চন্দননগর, তারপরে এদিকে বর্ধমান, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, কোলাঘাট, মজিলপুর, বারুইপুর, কলকাতা বললাম আপনাদেরকে। এদিকে হচ্ছে কিশোরগঞ্জ, স্নাহাবাদ, হাওড়া থেকে শুরু করে সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট। তাহলে আমরা রামনবমীর থেকে বৃষ্টিপাত পাচ্ছি। এদিকে রামনবমীর পর থেকেই কিন্তু আমাদের বঙ্গে প্রচুরভাবে বৃষ্টিপাত চলবে, সঙ্গে বজ্রপাতও চলবে। শিলিগুড়ি থেকে শুরু করে এদিকে গ্যাংটক, সিকিম, এদিকে আপনার কুমিল্লা থেকে শুরু করে ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, কলাই সমস্ত অঞ্চলে এরকম বজ্রপাত চলবে। 7 তারিখে যেরকম বৃষ্টিপাত, 7 তারিখেও বজ্রপাত বৃষ্টিপাত হবে, বজ্রঝড় যাকে বলা হয়। সাবধান এবং নিরাপদ থাকবেন চাষি ভাইরা। অবশ্যই কালো মেঘ করে আসলে নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত বজ্রাঘাতে আমরা প্রচুর আমাদের বন্ধু হারাচ্ছি আশেপাশে।
তো বন্ধুরা, সর্বদাই বজ্রঘাত থেকে নিরাপদ থাকবেন। ৮ তারিখও আমরা দেখতে পাচ্ছি ব্যাপকভাবে বজ্রপাত চলবে। দরভঙ্গা, বাড়িয়া থেকে শুরু করে ধানবাদ, দেওঘর, শিলং, গুয়াহাটি, হজাই, মেহেরপুর, কলকাতা, ধানবাদ, দেওঘর, মালদা, পূর্ণিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে সমস্ত অঞ্চলে ব্যাপকভাবে বজ্রপাত চলবে বন্ধুরা। দেখুন, ভারতবর্ষের প্রায় আধা স্থানে কিন্তু মানে অর্ধেক স্থানে বৃষ্টিপাত চলবে, বজ্রপাত চলবে। ৯ তারিখে আমরা দেখতে পাচ্ছি ৯ তারিখেও চলবে। দেখুন, ১০ তারিখেও চলবে। ১০ তারিখেও বৃষ্টিপাত চলবে গোটা ভারতবর্ষে, আমাদের পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গে। আমাদের উত্তরবঙ্গ তো এবার একটু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে, মানে একটু বজ্রপাতের সাথে সাথে ঝড় বৃষ্টি তৈরি হবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি পাল্লা দিয়ে উত্তরবঙ্গতেও ঝড় বৃষ্টি হবে, কিন্তু বজ্রপাত মালদা, মুর্শিদাবাদ এবং বীরভূম, ঝাড়খণ্ড, পাশাপাশি তারপরে এইসব অঞ্চলগুলোতে ব্যাপকভাবে বজ্রপাত চলবে। ১৩ তারিখেও যেটা দেখতে পাচ্ছি, ১৩ তারিখেও বজ্রপাত চলছে এদিকে। বজ্রপাত যাতে দেখুন এদিকে দুর্গাপুর, বর্ধমান, কলকাতা থেকে শুরু করে এইসব জায়গায় যারা থাকছেন তাদেরকে বলছি তারা যাতে বজ্রাঘাত থেকে নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন, কারণ এইসব অঞ্চলটা আমরা বেশি শো করতে পারছি। সিউড়ি, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, তারপরে হচ্ছে মেহেরপুর, রাজশাহী, তারপরে হচ্ছে বারুইপুর, মজিলপুর, তমলুক, মহিষাদল থেকে শুরু করে খড়দা, হাবড়া, পান্ডুয়া, চাকদা, যশোর, লোহাগাড়া, ঢাকা, ময়মনসিংহ, কলাই, পূর্ণিয়া এসব অঞ্চলে ব্যাপকভাবে বজ্রপাত চলবে বন্ধুরা। ১৪ তারিখেও কিন্তু ব্যাপক বজ্রপাত আমরা দেখতে পাচ্ছি। ১৩ আর ১৪ তারিখে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও সেম টু সেম একই জায়গায় বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কলকাতা, তমলুক, মহিষাদল থেকে শুরু করে মজিলপুর, গোসাবা, যশোর, সাতক্ষীরা এসব অঞ্চলে, পূর্ণিয়া। ১৫ তারিখে দেখতে পাচ্ছি ১৫ তারিখেও ঝড় বৃষ্টি রয়েছে, ১৬ তারিখেও ঝড় বৃষ্টি রয়েছে। দেখুন, ঠিক একই জায়গায় সবথেকে বেশি বজ্রপাত রয়েছে। ১৮ তারিখেও কিন্তু বজ্রপাত রয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আরও ভারী বজ্রপাত আসার সম্ভাবনা রয়েছে। মানে এপ্রিল মাসে ব্যাপক ঝড় বৃষ্টি চলবে, লাগাতার চলবে, বিক্ষিপ্তভাবে হবে। ৬ তারিখ মানে ৫ এবং ৬ তারিখ থেকে শুরু হবে আস্তে আস্তে পরিবর্তন, বিক্ষিপ্ত হবে। ৬ তারিখ থেকেই আমরা হালকা হালকা বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া পেতে পারি। কোনো কোনো জায়গায় কালবৈশাখীও চলবে ৩০ থেকে ৪০ কিলোমিটার। সেটা কিন্তু একদম নদিয়া থেকে শুরু করে কলকাতার একদম সুন্দরবন অঞ্চল যেটা আছে, খড়গপুর, বিহার, তারপরে এদিকে ঝাড়গ্রাম, এইসব অঞ্চলে কিন্তু ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে ১৮ তারিখ পর্যন্ত। আমি আপনাদেরকে রেডারেও দেখাবো, আর এদিকে বঙ্গোপসাগরও দেখাবো। দেখুন একটা নিম্নচাপ চলে আসবে আস্তে আস্তে এই বিশাখাপত্তনমের দিকে। এই নিম্নচাপের হাত ধরে কিন্তু আমাদের রাজ্যে বৃষ্টিপাত চলবে বন্ধুরা। নিম্নচাপ তৈরি হয়ে গেছে, আপনাদেরকে স্যাটেলাইট চিত্রতে দেখাচ্ছি। মোটামুটি নিম্নচাপ তৈরি করে নিয়েছে, অনেকটা শক্তি অর্জন করছে। দেখুন বঙ্গোপসাগর এতদিন ক্লিয়ারই ছিল, কিন্তু কালকের থেকে আজকে আর একটু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। দেখুন আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, নিম্নচাপ প্রবেশ করছে। দেখুন আস্তে আস্তে দেখুন জলীয় বাষ্পপূর্ণ মেঘ প্রবেশ করছে। আজকে কিন্তু পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গে কলকাতার দিকেও মেঘলা আকাশ থাকবে, হালকা রোদ হালকা মেঘ, কিন্তু পুরোপুরিভাবে নয়। কিন্তু দেখুন মেঘ রয়েছে, পুরোপুরিভাবে কিন্তু ক্লিয়ার নয়। কলকাতাতে কিন্তু মেঘ রয়েছে। বারুইপুর থেকে শুরু করে চন্দননগর, পান্ডুয়া, চাকদা, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান হালকা রোদ হালকা কিন্তু মেঘ। আমাদের দুই দিনাজপুরেও কিন্তু ঠিক একই অবস্থা, কিন্তু দিনাজপুরের দিকে একটু রোদ উঠেছে, আবার মেঘ হচ্ছে, রোদ উঠবে মেঘ হবে। কিন্তু এটা কি ওয়েস্টার্ন ডিস্টারবেন্স এবং নিম্নচাপের দুটি পরে একটা নিম্নচাপ অক্ষরেখা তৈরি হচ্ছে বিহার থেকে ঝাড়খণ্ড অঞ্চলে। এদিকে এলাহাবাদের দিকে একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, ঠিক আছে। কিন্তু দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে মেঘলা আকাশ, নিম্নচাপ আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে। এই নিম্নচাপের হাত ধরে প্রবল ঝড় বৃষ্টি শুরু হবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। বন্ধুরা, আসছে ঝড় বৃষ্টি, আসছে কালবৈশাখী, সাবধান থাকবেন, নিরাপদ থাকবেন। আগামী দুদিন থেকেই মানে আগামী 48 ঘন্টার মধ্যে আমাদের আবহাওয়ার কিন্তু অনেকটাই পরিবর্তন আসতে পারে বন্ধুরা। সাবধান, সতর্ক থাকুন। কালবৈশাখীর যে ঝোড়ো হাওয়া সেটা কিন্তু অবশ্যই বেগটা এবার বেশি থাকবে, যেহেতু অনেকদিন হয়নি কালবৈশাখী, এটা আবারও সেটা অনেকদিন পরে আবারও হচ্ছে, তো হাওয়ার বেগটা বেশি থাকবে। মোটামুটি পোর্ট ব্লেয়ারের কাছাকাছি থেকে শুরু করে আমাদের বিশাখাপত্তনমের কাছাকাছি প্রবেশ করে গেছে এই নিম্নচাপ। এই নিম্নচাপ থেকে প্রচণ্ড জলীয় বাষ্প আস্তে আস্তে আমাদের এখানে প্রবেশ করে আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে নিজের দিকে টানছে এই নিম্নচাপ। দেখুন দেখতে পাচ্ছেন আপনারা, নিজের দিকে টানছে এই নিম্নচাপ। আস্তে আস্তে এটা শক্তিশালী হবে, আরও শক্তিশালী হওয়ার পরে কিন্তু এটা আরও বৃষ্টি নিয়ে আসতে পারে, আরও ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে আমাদের পশ্চিমবঙ্গে। আমরা যদি একটু এক্সট্রিম ফরকাস্টে যাই তাহলে একটু আজকে পরিষ্কার হতে পারবো যে কেমন পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। ওয়েদার ওয়ার্নিংয়ে আমরা দেখতে পাচ্ছি অরেঞ্জ অ্যালার্ট দেওয়া আছে কোনো কোনো জায়গায়, সেটা হচ্ছে তাপমাত্রার জন্য। তাছাড়া যোধপুর, গোয়ালিয়র দিকে কিন্তু বৃষ্টিপাত এবং কোনো কোনো জায়গায় আবার বজ্রপাতও দেওয়া রয়েছে বন্ধুরা। এদিকে আমরা একটা জায়গায় যে একটা এক্সট্রিম ফরকাস্ট দেখব কি পরিবর্তন থাকছে নতুন করে। এটা গরম থাকছে মালদা মুর্শিদাবাদ জেলায়, টেম্পারেচারের দিক দিয়ে কিন্তু আস্তে আস্তে 7 তারিখের পর থেকে পরিবর্তন আসবে। 9 তারিখ 10 তারিখ একদম পরিস্থিতি ঠিক হয়ে যাবে। বৃষ্টিপাতটা কী আছে, বৃষ্টিপাতটা কিন্তু দেখুন 10 তারিখে উত্তরবঙ্গে ভালোই বৃষ্টি রয়েছে, শিলিগুড়ি, তারপরে কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, মুর্শিদাবাদ, রাজগঞ্জ, সোনারপুর, চোপড়া, ইসলামপুর, কিষানগঞ্জ, দেবীগঞ্জ, ঠাকুরগঞ্জ, জলঢাকা, রাজপুর, দিনাজপুর থেকে শুরু করে সমস্ত অঞ্চলে বৃষ্টি রয়েছে। 8 তারিখেও বৃষ্টি রয়েছে, কিন্তু 10 তারিখ থেকে বৃষ্টিটা বাড়বে। উত্তরবঙ্গ থেকে বৃষ্টিটা বেশি শুরু হবে, তারপরে দক্ষিণবঙ্গ থেকে আসবে। দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বেশি হবে। আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি অ্যানিমেশনে কতটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে একদম 18 তারিখ পর্যন্ত। এদিকে 2 ইঞ্চির মতো। আমি যদি আপনাদেরকে একটু সেটিংয়ে গিয়ে পরিবর্তন করে দেখাই যে কতটা পরিবর্তন আসবে সেটা আমরা দেখে নেব। উত্তরবঙ্গে প্রায় 34 মিলিমিটার, 70 মিলিমিটার, এদিকে রংপুরে 55, কলকাতায় আপনার 28 মিলিমিটার, 23 মিলিমিটার। দেখুন এই সময় কি হয়, রেনটা একটু কম হয়, শিলাবৃষ্টিটা বেশি হয়, হাওয়ার গতিবেগ বেশি থাকে, ঝড় হয়, এই প্রভাবে কি বৃষ্টিটা কমে যায়। যখন ঝড় হয় তখন কিন্তু মেঘটা তাড়াতাড়ি চলে যায়। বুঝতেই পারছেন আপনারা যে অনেক সময় বলি না হাওয়া উঠলে বৃষ্টি হয় না, সেরকম ঠিক এই একই ব্যাপার হবে এপ্রিল মাসে, যে বৃষ্টিটা কম হবে, 28 থেকে 30 মিলিমিটার বৃষ্টি হবে মোটামুটি এই মাসেই। 34 মিলিমিটারও দেখতে পাচ্ছি, 35 মিলিমিটার, কিন্তু এই মিলিমিটার কিন্তু কম নয় এপ্রিল মাসের পক্ষে, আমার পক্ষে বেশি। কারণ এদিকে রংপুরে দেখুন, উত্তরবঙ্গে আবার ঠিক 25-30 মিলিমিটার বৃষ্টি রয়েছে, ঠিক 46 মিলিমিটার বৃষ্টি রয়েছে, 46-47 মিলিমিটার। এদিকে মোটামুটি ইসলামপুরের কাছাকাছি 40 মিলিমিটার, 37 মিলিমিটার বৃষ্টি রয়েছে বন্ধুরা। তো এদিকে নর্থের দিকে হাওয়া কম থাকবে, ঝড়টা কম হবে বলে বৃষ্টির মাত্রা বেশি হবে। শিলিগুড়ির দিকেও প্রায় 50 মিলিমিটার, আলিপুরদুয়ারের দিকে 50, গোয়ালপাড়ার দিকে 40 মিলিমিটার, এদিকে শিলং, আসাম, গুয়াহাটি, সিলেটের দিকে 31 মিলিমিটার, ময়মনসিংহে 32, কলায়, রংপুর দিকে 55 মিলিমিটার। সব থেকে বেশি বৃষ্টি আমরা শো করতে পারলাম এদিকে ডুবরিগড়ের দিকে প্রায় 100 মিলিমিটারের কাছাকাছি, 161 মিলিমিটার। আর এদিকে ভুবনেশ্বরে 47 মিলিমিটার, বিহার, ঝাড়খণ্ড সংলগ্ন অঞ্চলে 5 মিলিমিটার, ইউপির দিকে 6 মিলিমিটার। নিম্নচাপ কিন্তু আরও শক্তিশালী হচ্ছে। দেখুন এইদিকে নিম্নচাপ 200 মিলিমিটার, 300 মিলিমিটার বৃষ্টি নিয়ে প্রবেশ করবে। আমরা আরও বৃষ্টি পাবো বন্ধুরা এপ্রিলে। এপ্রিল শেষ পর্যন্ত আমরা 150 মিলিমিটার বৃষ্টি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই বৃষ্টিটা কিন্তু বেশি চাষি ভাইদের বলছি, এই 6 তারিখের পর থেকে কিন্তু চাষের জমিতে লাগাতার বৃষ্টি চলবে। বুঝতে পারছেন, বৃষ্টি হবে লাগাতার, কিন্তু 10-15 দিন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। কোনোদিন দেখা গেলো সম্ভাবনা রয়েছে হলো না, কিন্তু পরবর্তী সময় আবারও হতে পারে। কিন্তু বৃষ্টির যে সিচুয়েশন, বৃষ্টির যে সম্ভাবনা, সেটা কিন্তু আস্তে আস্তে আরও বাড়ছে। 90 থেকে 100% আমি বলছি আপনাদেরকে, 6 তারিখের পর থেকেই পরিবর্তন দেখতে পারবেন আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার। পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা, মেঘালয় সমস্ত রাজ্যের আবহাওয়া কিন্তু 6 তারিখের পর থেকে একভাবে কিন্তু পরিবর্তন আসবে, থাকছে। কালবৈশাখী 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। সাবধান, সতর্ক থাকুন আপনারা, বজ্রপাত থেকে বিরত থাকুন। আমি আবারও রিকোয়েস্ট করছি আপনাদেরকে, আমি নিবেদন করছি আপনাদেরকে, বজ্রপাত থেকে বিরত থাকুন। এবার কিন্তু বজ্রপাত ব্যাপকভাবে চলবে। আমি 3-4টা জেলার কিন্তু ব্যাপকভাবে বলে দিচ্ছি: বর্ধমান, দুর্গাপুর, বোলপুর, চন্দননগর, কলকাতার কাছাকাছি খড়দা, হাবড়া, বগরান, চাকদা, উলুবেড়িয়া, বারুইপুর, মজিলপুর থেকে শুরু করে কোলাঘাট, তমলুক, মহিষাদল, কোতুলপুর, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, এই যে কটি জেলা রয়েছে সেখানে কিন্তু ব্যাপকভাবে বজ্রপাত চলবে বন্ধুরা।
বা বজ্রপাত চালাবেও, সেরকম আমরা একটা বলতে পারি। যাই হোক, কোনো কিছু মিস্টেক হলে ক্ষমা করবেন, অনেক সময় মিস্টেক হয়ে যায়। তো আশা করি বোঝাতে পারলাম। কোনো কিছু মিস্টেক হলে অবশ্যই আমি আবারও বলছি ক্ষমা করবে, কোনো কিছু ভুল ত্রুটি হলেও ক্ষমা করবেন বন্ধুরা, পাশে থাকবেন সবসময়। দেখুন অনেক সময় হয়ে যায়, আমি ডাইরেক্ট আপনাদেরকে যেরকম টেলিকাস্ট করছি সেটা কিন্তু কোনো কাটপুট করে আমি করি না, যেরকম হয় আমি সেরকম করেই করি। তো অবশ্যই পাশে থাকবেন আমার, সর্বদা আমার আপডেটগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সর্বদাই সতর্ক থাকবেন এবং অপরকেও সতর্ক রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এখানে সমাপ্ত করছি, আবার কালকে নিয়ে আসবো নতুন আপডেট।